আপনার বয়স যদি 21 বছর থেকে 40 বছরের মধ্যে হয় এবং আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে বাংলার Yuva Sathi প্রকল্পে আপনি প্রতি মাসে 1500 টাকা পাবেন। কিন্তু এই নথি যদি আপনাদের কাছে না থাকে না, তাহলে কিন্তু আপনি বাংলার Yuva Sathi প্রকল্পে প্রতি মাসে 1500 টাকা আপনাদের হাতছাড়া হয়ে যাবে। জেনে নিন কিভাবে করবেন এবং এই একটি নথি, বিশেষ করে এই একটি নথি আপনি কিভাবে পাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার পূর্বে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আপনার বয়স যদি 21 বছর থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে এবং আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে বাংলার Yuva Sathi প্রকল্পে আপনি প্রতি মাসে 1500 টাকা করে পেয়ে যাবেন। কিন্তু তার জন্য আপনাকে কিন্তু এই নথিটি অবশ্যই দিতে হবে। এই নথি যদি আপনি দেখাতে না পারেন কিংবা এই নথি যদি আপনার না থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন না। তো সেক্ষেত্রে কোন নথিটি লাগবে? দেখুন, এপ্রিল মাস থেকে পশ্চিমবঙ্গে চালু হচ্ছে Yuva Sathi প্রকল্প, যার মাধ্যমে কর্মহীন যুবক এবং যুবতীরা প্রতি মাসে 1500 টাকা করে আর্থিক সাহায্য পাবেন। 21 বছর থেকে যদি 40 বছরের মধ্যে আপনাদের বয়স হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কর্মহীন প্রার্থী যদি আপনি হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি এমন প্রার্থী হয়ে থাকেন যিনি কোনো কাজ করেন না, তাহলে সেক্ষেত্রে এই কয়টি নথি জমা দিলে পরে আপনি প্রতি মাসে কর করে 1500 টাকা পেয়ে যাবেন। ঠিক আছে, বাংলার Yuva Sathi প্রকল্প প্রথমে বলা হয়েছিল যে অগাস্ট মাসের 15 তারিখ থেকে শুরু হবে, কিন্তু বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে অগাস্ট মাসের 15 তারিখ নয়, এপ্রিল মাস থেকে এই প্রকল্প শুরু হয়ে যাবে। অন্তর্বর্তী বাজেটে রাজ্যের এই নতুন প্রকল্পের কথা করেছেন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। প্রাথমিকভাবে অগাস্ট মাস থেকে এই প্রকল্প চালু হওয়ার কথা থাকলেও এবার এই প্রকল্প চালু হয়ে যাচ্ছে এপ্রিল মাস থেকে, কারণ এপ্রিল মাসেই ভোট, মে মাসের মধ্যে ভোটের রেজাল্ট ঘোষণা হয়ে যাবে, যাতে সবাই ভোটের আগে হাতে টাকা পেয়ে যায়, তার জন্য এটি এপ্রিল মাস থেকে চালু হয়ে যাবে। এই বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে এপ্রিল মাস থেকে বাংলার যুবক এবং যুবতীরা এই প্রকল্পের মাধ্যমে 1500 টাকা করে আর্থিক সাহায্য পাবেন। তবে এই প্রকল্পের সুবিধা পেতে গেলে আপনাকে কিন্তু বিশেষ কয়েকটি নথি জমা দিতে হবে। তো সেক্ষেত্রে এই নথিগুলো যদি আপনি জমা না দেন, তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। এমনটা নয় যে আপনি নথি জমা দিলেন না, এই বিশেষ নথিটি আপনি টাকা পেয়ে গেলেন, তেমনটা কিন্তু হবে না। দেখুন, Yuva Sathi প্রকল্পে যদি আপনি আবেদন করতে চান, তো সেক্ষেত্রে প্রথম যে ক্রাইটেরিয়া রয়েছে সেটা হচ্ছে আপনার বয়স হতে হবে 21 বছর থেকে 40 বছরের মধ্যে। যিনি আবেদন করবেন তাকে মাধ্যমিক অথবা সমতুল্য কোনো পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাধ্যমিক অথবা মাধ্যমিকের সমতুল্য যদি কোনো পরীক্ষা থাকে সেখান থেকে উত্তীর্ণ হতে হবে। এই প্রকল্পে শুধুমাত্র কর্মহীন প্রার্থীরাই অর্থ সাহায্য পাবেন। আপনি যদি কোথাও জব করেন তাহলে সেক্ষেত্রে আপনি পাবেন না। এখন ব্যাপারটি হচ্ছে, আপনি যদি প্রাইভেট জব করেন, ধরুন কারোর দোকানে কাজ করছেন, তাহলে সেক্ষেত্রেও কি এটা কি অ্যাপ্লিকেবল হবে? তো এই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত একটা কনফিউশন রয়েছে। এখানে চাকরি বলতে সরকারি চাকরি বোঝাচ্ছে। যদি আপনি মানুষের দোকানে কাজ করেন কিংবা নিজের কোনো ব্যবসা করেন, তো সেক্ষেত্রে হয়তো আপনি পেতে পারেন। কর্মহীন প্রার্থীরা সর্বাধিক 5 বছর পর্যন্ত এই আর্থিক সাহায্য পাবেন। Swami Vivekananda merit cum mission scholarship বা রূপশ্রী, শিক্ষাশ্রী প্রকল্পের সুবিধাভোগীরা এই প্রকল্পের অর্থ সাহায্য পাবেন। অর্থাৎ আপনি যদি বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ অথবা রূপশ্রী প্রকল্পের টাকা পেয়ে থাকেন অথবা শিক্ষাশ্রী প্রকল্পের সুবিধাভোগী যদি আপনি হয়ে থাকেন, অর্থাৎ ধরুন এই প্রকল্পে আপনি টাকা পেয়েছেন বা রূপশ্রীর টাকা পেয়েছেন, তবুও আপনি এই প্রকল্পের জন্য টাকা পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে এই প্রকল্পে আপনি কিভাবে আবেদন করবেন? টাকা তো আপনাকে পেতে হবে, তার জন্য তো আপনাকে আবেদনটা করতে হবে। দেখুন, আগামী 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যের প্রত্যেকটি বিধানসভায় ক্যাম্প হবে, ঠিক আছে? দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারেন Yuva Sathi প্রকল্পের জন্য। দুয়ারে সরকার যে ক্যাম্প হবে সেই ক্যাম্পে গিয়ে আপনি বাংলার Yuva Sathi প্রকল্পের জন্য আপনি আবেদন করতে পারেন। এই প্রকল্পে অনলাইনে আবেদন করার জন্য এখনও পর্যন্ত কোনো পোর্টাল খোলা হয়নি। শুধুমাত্র বলা হয়েছে যে দুয়ারে সরকারের যেমন ক্যাম্প হয়, সেখানে যেমন লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম দেওয়া হয়, ঠিক তেমনি এক্ষেত্রে বাংলা Yuva Sathi প্রকল্পের ফর্ম দেওয়া হবে। সেই ফর্ম কালেক্ট করবেন, ফর্ম জমা করবেন, এই নথিগুলো দেবেন। কোন নথিগুলো বলবো? নথিগুলো দেবেন, জমা করবেন, দিয়ে আসবেন, আপনাদের নাম এনরোলমেন্ট হয়ে যাবে, এনরোলমেন্ট নাম্বার দেবে, তারপরে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে যাবে, পাসবইয়ের জেরক্স দিতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে যাবে, প্রতি মাসে টাকা ঢুকে যাবে। দেখুন, www.wbsportssandhyayouth.gov.in ওয়েবসাইটে এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র আবেদনপত্র পাওয়া যাবে। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। Yuva Sathi প্রকল্পের নাম করে ইতিমধ্যে প্রচুর ভুয়ো ওয়েবসাইট বা পোর্টাল তৈরি হয়ে গেছে, সে কারণে সতর্ক হন। কোনো পোর্টালে ঢুকে অযথা কিছু ফিল আপ করে টাকা অ্যাপ্লাই করতে যাবেন না, বা 20 টাকা দিয়ে আপনি অ্যাপ্লাই করলেন বা 50 টাকা দিয়ে অ্যাপ্লাই করলেন, সেগুলো করতে যাবেন না। তার কারণ প্রচুর ভুয়ো পোর্টাল চালু হয়ে গেছে। Yuva Sathi প্রকল্পের জন্য আবেদন করতে গেলে কয়েকটি বিশেষ নথি কিন্তু আপনাকে দিতে হবে। তো তার জন্য কি কি নথির প্রয়োজন রয়েছে? দেখুন, প্রথমে যে নথিটির প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে আধার কার্ড। তার কারণ আপনি যে ভারতীয় সেটাকে প্রমাণ করতে হবে। এছাড়া আধার কার্ড দিয়ে আপনার পরিচয়পত্র প্রমাণ হয় যে আপনার নাম যে অমুক, তো সেটার প্রমাণ করার জন্য আধার কার্ড দরকার। মাধ্যমিক পাস, মাধ্যমিক এর অ্যাডমিট কার্ড লাগবে অথবা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড। দেখুন, এক্ষেত্রে যেহেতু আপনি মাধ্যমিক পাশ হলে এই প্রকল্পের টাকা পাবেন, তো সে কারণে শুধুমাত্র অ্যাডমিট কার্ড হলে কিন্তু হবে না, আপনাকে দিতে হবে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। অর্থাৎ মাধ্যমিক হলে পরে মাধ্যমিকের মার্কশিট অথবা মাধ্যমিকের সার্টিফিকেট বা মাধ্যমিকের সমতুল্য কোনো পরীক্ষা হলে পরে তার মার্কশিট অথবা তার সার্টিফিকেট দিলেন। তারপরে দিতে হবে হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, অর্থাৎ ব্যাংকের আপনি পাসবইয়ের ফার্স্ট পৃষ্ঠা, জেরক্স করে দিতে পারেন, অথবা ব্যাংকে গিয়ে আপনি বলতে পারেন যে আমাকে একটা স্টেটমেন্ট বের করে দাও, তো আপনাকে পাসবুকের ফার্স্ট পেজের একটা জেরক্স দিয়ে দেবে, তো সেটা আপনি নিয়ে যাবেন। তারপরে পাসপোর্ট সাইজের ছবি লাগবে, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আপনার মোবাইল নম্বর লাগবে যেখানে ওটিপি এবং স্ট্যাটাস সংক্রান্ত তথ্য আসবে। এবং মনে রাখবেন যে আমরা কি হয় বর্তমানে যে সমস্যাটি হচ্ছে যে আপনি যদি ব্যাংকে মানে আপনি যদি মোবাইল রিচার্জ যদি না করেন বা ঠিকঠাক যদি না করেন, তো সেক্ষেত্রে মোবাইল নাম্বার ডিসেবল হয়ে যায়, অর্থাৎ মোবাইল নাম্বার কিন্তু আর অ্যাক্টিভ থাকে না। তো সবসময় মনে রাখবেন যে যে নম্বরটি আপনি দেবেন সেই নম্বর যেন সবসময়তে অ্যাক্টিভ থাকে, অর্থাৎ সবসময় যেন চালু থাকে, সবসময় যেন রিচার্জ থাকে, ঠিক আছে। তার কারণ এখানে বিভিন্ন ধরনের ওটিপি বা স্ট্যাটাস, কোনোদিনও ধরুন আপনাদের টাকা বন্ধ হয়ে গেল, তো সেই স্ট্যাটাস কিন্তু জানতে ওই নাম্বারে ওটিপি লাগবে, তো সেই জন্য নাম্বারটি সবসময় চালু রাখবেন। এই প্রকল্পের দ্বারা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। বিধানসভা ভিত্তিক ক্যাম্পগুলোর থেকে আবেদনপত্র সংগ্রহ করার পরে যথাযথ নথি দিয়ে আবেদন জমা করতে হবে। আবেদন গ্রহণ করার পরে উপভোক্তার মোবাইল নম্বরে সংক্রান্ত একটি SMS পাঠানো হবে, যে SMS দিয়ে আপনি নিশ্চয়তা প্রমাণ করতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ দেখুন, এক্ষেত্রে যদি আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের আধার কার্ড, আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সমতুল্য যে কোনো পরীক্ষার অ্যাডমিট কার্ড, আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, আপনার হচ্ছে মাধ্যমিকের মার্কশিট বা সমতুল্য পরীক্ষার মার্কশিট অথবা সার্টিফিকেট, তারপর আপনার ছবি, অর্থাৎ 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটি যেন সবসময় অ্যাক্টিভ থাকে। এই 6টি ডকুমেন্টস লাগবে। এবং এই 6টি ডকুমেন্টসের মধ্যে যদি আপনি মাধ্যমিকের মার্কশিট বা অ্যাডমিট না দেন, বাকি সব দেন, তাহলে কিন্তু হবে না। তার কারণ এই যে প্রকল্পটি রয়েছে এটা শুধুমাত্র মাধ্যমিক পাস যুবক যুবতীদের জন্যে, এবং এই প্রকল্পের টাকা আপনি পাবেন হচ্ছে 5 বছর পর্যন্ত। 5 বছর পরে আপনি আর এই প্রকল্পের টাকা পাবেন না, ঠিক আছে। তো আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।